ইউটিউবের তরফ থেকে একটা কিন্তু দারুণ আপডেট এসেছে। এখন যারা ইউটিউব থেকে ইনকাম করেন তাদের যে ইনকাম রয়েছে সেটা কিন্তু আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। একটা এমন আপডেট এসেছে যে আপডেটের মাধ্যমে ইউটিউব নিজে থেকে বলে দিচ্ছে আপনাকে কি কি করতে হবে এবং কিসের মাধ্যমে আপনারা এই ইনকামটা করতে পারবে সমস্ত কিছু। ইউটিউব নিজে থেকেই কিন্তু জিমেলের মাধ্যমে এই মেলটা করেছে। এই মেলের মধ্যে সমস্ত কিছু ডিটেলসে কিন্তু ইউটিউব বলে দিয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই মেলটা দেখাবো এবং সেখানে কি কি বলা হয়েছে সমস্ত কিছু শেয়ার করব। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ইউটিউবের তরফ থেকে আমার কাছে ঠিক এই মেলটা এসেছে। আমার ইউটিউবের যে মেলগুলো রয়েছে সমস্ত কিছু বাংলায় করা আছে, যে কারণে আমি বাংলায় পেয়েছি মেলটা। যেখানে কি বলছে যে ব্যবস্থা নিতে অনুরোধ করা হয়েছে যে সম্ভাব্য আরও বেশি উপার্জনের সুযোগ। মানে ইউটিউব চাইছে যে আমাদের যে ইনকাম রয়েছে সেটা যাতে আমরা আরও বেশি পরিমাণে করতে পারি। এখানে কি বলছে, হাই দাসবাবু, মানে আমার ইউটিউব চ্যানেলের নাম, এটা একটা ব্লগ চ্যানেল। আমরা নতুন একটি ফিচার লঞ্চ করছি যেটি আপনাকে চ্যানেল ও দর্শকের ডেটা শেয়ার করার অনুমতি দেয় এবং এর ফলে আপনার চ্যানেলের বিজ্ঞাপনদাতাদের ও ব্র্যান্ডগুলির নজরে পড়ার সম্ভাবনা তৈরি হয়। মানে ইউটিউবের যেসব ডেটা রয়েছে, যে ইউটিউবে আমাদের যে অ্যানালাইটিক রয়েছে, যেখান থেকে আমরা সমস্ত কিছু দেখতে পাই যে আমাদের যে ভিউজটা কোন কান্ট্রি থেকে আসছে বা কোন বয়সের লোক আমাদের ভিডিও দেখছে, এই জিনিসগুলো এখন থেকে কিন্তু যেসব ব্র্যান্ড রয়েছে সেই ব্র্যান্ডটা কিন্তু গুগলের মাধ্যমে দেখতে পাবে। এবার এইখানে যে একটা জিনিস লেখা হয়েছে সেটা হচ্ছে, যেমন ধরুন ব্র্যান্ড ডিল ও কেনাকাটার জন্য অনুমোদিত অফারের জন্য আরও বেশি উপার্জন করতে পারে। যেমন শপিং অ্যাফিলিয়েট যে অপশানটা রয়েছে সেই জিনিসটাও কিন্তু তারা অ্যাক্সেস করতে পারবে বা তারা দেখতে পাবে যে এই চ্যানেলের মধ্যে কোন কোন অডিয়েন্স রয়েছে। এই ক্ষেত্রে কি হবে, যে ব্র্যান্ড রয়েছে যারা আপনাদেরকে স্পন্সরশিপ দেবে তারা কিন্তু আগেই জানতে পারবে যে আপনার চ্যানেলে তাদের স্পন্সরশিপ দিলে লাভ হবে কিনা। এই ক্ষেত্রে আপনাদের একটা লাভ হতে পারে যদি আপনাদের চ্যানেল অডিয়েন্সের সাথে ব্র্যান্ডের যে ফুল মানে যে ব্যাপারটা রয়েছে, যে ব্র্যান্ড যেটা চায়, যেটা প্রমোশন করতে চায় সেটার সাথে অডিয়েন্সের সাথে ম্যাচিং হয়, তাহলে কিন্তু ব্র্যান্ড অনেক পরিমাণে আপনাকে টাকাও পেমেন্ট করবে এবং ব্র্যান্ডের সাথে কিন্তু আপনার ডিল অনেক বেশি হবে। এবার এখানে কি বলছে, আমরা কেন এই সেটিং নিয়ে আসছি। ক্রিয়েটরের ইকোনমি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং আরও বেশি বিজ্ঞানদাতা ও brand YouTube creator partner partner করতে আগ্রহী হচ্ছে। তবে আপনার চ্যানেল ও দর্শকের সম্পর্কে তথ্য পাওয়া সহজ নয় বলে আপনি যে তাদের উপযুক্ত সেই ব্যাপারে তারা সব সময় নিশ্চিন্ত হতে পারে না। আপনি আগেই কিছু ব্র্যান্ড ও বিজ্ঞাপনদাতার সাথে কাজ করে থাকলে ওয়াইটি স্টুডিওতে নতুন চ্যানেল ইনসাইট সেটিং আপনার মতো করে উপার্জনের সুযোগ আরও উন্নতি করতে পারে। এই সেটিং কি করে, বিজ্ঞাপনদাতাদের ব্র্যান্ডগুলির আপনার চ্যানেলে খুঁজে পাওয়ার ব্যাপারে সাহায্য করে। এখানে দেখুন বাংলাটা একটুখানি অগোছালো, কারণ ইংলিশ থেকে ট্রান্সলেট হয়ে এসেছে তো একটুখানি অগোছালো। তারপর হচ্ছে ক্রিয়েটররা যাতে আরও সহজে চ্যানেলের ইনসাইট শেয়ার করতে পারে, কারণ আমরা যদি ডাইরেক্ট তো আর ব্র্যান্ডকে শেয়ার করতে পারি না, তাই না? যদি আমরা এখানে পারমিশন দিই তাহলে কি হয়, ঠিক গুগলের মাধ্যমে এখানে নিচের দিকে লেখা আছে এক জায়গায় যে গুগল অ্যাড ইনসাইট ফাইন্ডার মাধ্যমে তারা কিন্তু এই জিনিসগুলোকে খুঁজে পাবে, কিন্তু এর জন্য আমাদেরকে কিন্তু এই পারমিশনটাকে অ্যালাউ করতে হবে, ঠিক আছে। এখানে সমস্ত কিছু কিন্তু লিখে দেওয়া হয়েছে যে চ্যানেলের পরিসংখ্যান, যার মধ্যে রয়েছে সাবস্ক্রাইবার, ভিউ, লাইক, কমেন্টের সংখ্যা, দর্শকের বিবরণ, যার মধ্যে রয়েছে আপনি দর্শকের তারা ছেলে না মেয়ে, তাদেরা কোন কান্ট্রি থেকে, বয়স, যেগুলো যেগুলো আমি বলছিলাম আর কি, সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। এটা যদি আপনাদের এই মেলটা এসে থাকে, আপনারা এখান থেকে যে আপনার পছন্দ কনফার্ম করুন, এখানে আপনাদের কনফার্ম করতে বলবে। আপনারা এখানে আর কি কনফার্ম যখন করবেন, আপনার যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে ডাইরেক্ট কিন্তু রিডাইরেক্ট করে নিয়ে যাবে। আমার এখানে আসছে না, কারণ আমি অন্য ডিফল্ট ব্রাউজার থেকে খুলেছি বলে। ওয়াইটি স্টুডিওতে ঢুকিয়ে দিলে ওখান থেকে আপনি যদি কনফার্ম করে পারমিশন দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পারমিশনটাকে অ্যালাউ করে দিলেন। এরপরে যখন এই জিনিসটা আপডেটের মাধ্যমে লাগু হয়ে যাবে, তখন কিন্তু খুব সহজেই তারা এই জিনিসটা ব্যবহার করতে পারবে। তো এই জিনিসটা আপনারা করে নিতে পারেন, আমি নিজেও করে নিয়েছি, এটা কিন্তু খুব একটা ভালো ব্যাপার। আশা করি আপনারা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।